নমস্কার, Aniket agriculter পান চাষ ইউটিউব চ্যানেলের ভিডিও আপনারা এই মুহূর্তে দেখছেন। তো আপনাদেরকে বলবো যে আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করার বিষয় আমাদের যে পান চাষ নিয়ে, তো মূলত আপনারা দেখছেন ভিডিওটি গঙ্গাসাগর থেকে। তো প্রত্যেকটা চাষিকে বলবো এই যে ভেজের সময়, এই যে শীতের যে ভেজ একটা সারা বছর প্রত্যেকটা চাষির ব্যবসা হোক না হোক, শীতে একটা ভালো ব্যবসা বা ভালো ফলন যদি হয় পানের বাগানে, তাহলে কিন্তু একটা ভালো পয়সা কিন্তু চাষি পেতে পারে। তার জন্য আজকের বিশেষ এই ভিডিও। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভেজ, পান গাছের ভেজ হওয়ার আগে এবং পরে আমরা কোন খাবার বা কোন সার বা কী ওষুধ বা যেসব বাগানে দাগ রয়েছে বা যেসব বাগানের পান বড় হচ্ছে না ছোট, এই যে সমস্যাগুলো, এই সমস্যা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করতে চলে এসেছি। প্রত্যেকটা চাষিকে বলবো যে সমস্ত চাষি নতুন বা যারা এই সমস্যার সমাধান করতে চাইছেন কিন্তু কোনো মতে কোনো মিস্ত্রির মাধ্যমে বা কোনো সার দোকান বা নিজের আইডিয়ার মাধ্যমে কিন্তু এই সমস্যাটাকে আপনারা ঠিকমতো সমাধান করতে পারছেন না, তাহলে কিন্তু ভিডিওটা আপনারা অতি অবশ্যই স্কিপ না করে বা না টেনে কিন্তু আপনারা পুরোটা দেখবেন, যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয় এবং আপনারা যে ফলনটা বা পানটা তৈরি করতে চাইছেন খাওয়ার ব্যবহার করে সেটা যাতে আপনাদের সফল হয়, সেটা তার জন্য কিন্তু আজকের এই ভিডিও। বিশেষ করে এই যে বাগানে ভেজ করা হচ্ছে, অনেকে কী করে না গভে পিঁড়ি মানে গভে মানে তোমার লাইনে বেড়ের মধ্যে করে অনেকে পিঁড়ি ব্যবহার করে, অনেকে দানা ব্যবহার করে, বা অনেকে চুন তুতে বা অন্যান্য ওষুধপত্র কিন্তু অনেকে ব্যবহার করে। তো আমরা যে বিষয় নিয়ে বা টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেসব বাগানে আমাদের থেকে অনেক দূরে বা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না তাদেরকে নিয়েও কথা বলবো, বা আমাদের যারা সাগরের পান চাষি বা কাকদ্বীপ বা তট, জি প্লট, এল প্লট এইসব জায়গার যে পান চাষি, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে কথা হচ্ছে যে এই যে ভেজ হওয়ার জন্য যে পিঁড়িটা ব্যবহার করা হচ্ছে, আপনাদের কাছে দুটো সিস্টেমের কথা বলবো, একটা রাসায়নিক থিওরি, একটা বায়ো থিওরি। দুটোই কিন্তু আপনাদের প্রফিট আছে, তবে বিশেষ কিছু পদ্ধতি কিন্তু আপনাদেরকে অবলম্বন করতে হবে। তার কারণ হচ্ছে মূলত মেন কথা হচ্ছে যে পিঁড়ি, যে আপনারা পিঁড়ি ব্যবহার, কেউ করঞ্জা ব্যবহার করছে, কেউ নিম ব্যবহার করছে, কেউ সেতি পিঁড়ি ব্যবহার করছে, কেউ বাদাম বা কেউ কাজলি ব্যবহার করছে। তো আমার পদ্ধতির মাধ্যমে আমার মতে যে বাগানগুলো আমরা দেখি বা আমি দেখি, সেই বাগানগুলোতে আমরা কি করি না, ভাটির রক সাইড ধরে সেতি পিঁড়ি ভাটির উপরে, তার সঙ্গে করঞ্জা এবং বাদাম এবং ভুট্টা দিয়ে কিন্তু একটা ফুটিয়ে কিন্তু ভাটির উপরে মেরে দেওয়া হয়। মেরে দেওয়ার পরে কিন্তু ঠিক 10-12 দিন আগে মেরে দেওয়া হয়। দেওয়ার পরে কিন্তু একটা বেড ঘুরিয়ে আমাদের যে জীবাণু সার আছে ওইটা কিন্তু ব্যবহার করা হয়। তারপরে কিন্তু মাটি দেওয়া হয়। মাটি দেওয়ার 3-4 দিন পরে কিন্তু চুন হলুদ নেটিং করানো হবে। তারপরে কিন্তু যেরকম খাবার দেওয়া হয় ওটা কিন্তু দেওয়া হবে। তো যে সমস্ত চাষি এই ভেজ করে দিয়েছেন, চের ফাংশন ঠিকমতো আসছে না, পান বড় হচ্ছে না, আপনারা অ্যালিসা বলে কাটিং বলে একটা বাজারে আছে, আপনারা নিশ্চয়ই জানেন। তার সঙ্গে আপনারা প্লানোফিক্স বা মাল্টিপ্লেক্সের যে প্লান্ট রয়েছে এগুলো ব্যবহার করতে পারেন। বা অনেকে যদি আরও দুটো নিয়ে আসতে চান দাগ বাগান ছাড়া, তাহলে আপনারা কি করবেন না, বাজার থেকে কাটিং গেট এবং আমল দুধ কিনে নিয়ে গিয়ে ব্যবহার করবেন। তবে কাটিং গেটের ডোজটা হচ্ছে আপনার বাগানে যেরকম 10 লিটার জল যায়, ওই 10 লিটার জলে বলতে কিন্তু আপনাকে 20 থেকে 30 গ্রাম কিন্তু কাটিং এইড ইউজ করতে হবে, এটা কোম্পানির নির্দেশ। তো আমরা কিন্তু অলরেডি কম ব্যবহার করে থাকি, আমরা সবাই জানি যে 1 কিলো 3000 বাগানে হয়তো দিলে হয়ে যাবে, কিন্তু দেখা যাবে আপনার বাগানে 3000 বাগানের উপরে 60 লাইন আছে, তাহলে আপনার 20 গ্রাম করে হলেও কিন্তু আপনার 1 কিলো 200 গ্রাম কাটিং এইড দরকার। আপনি সেই জায়গায় 1 কিলো দিচ্ছেন, তাতে কিন্তু আপনার সেরকম একটা কাজ হবে না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে খাবারের কথা যদি বলি, এটা ব্যবহার করার পরে কিন্তু যারা পিঁড়ি গভে ব্যবহার করেছেন বা যারা ব্যবহার করেননি, আপনারা ভেজ হওয়ার 4 দিন পরে পিঁড়ি ব্যবহার করুন, তারপরে চুন হলুদ নেটিং করুন, তারপরে কিন্তু খাওয়ার চাষ করুন, কমপ্লিট। ঠিক চের ফাংশানের খাবার দেওয়ার 7 দিন পরে আপনারা কি করবেন না, বাজার থেকে হিন্দুস্তানের এক্সপার্ট অঙ্কুর অর্থাৎ 19-19 যেটা রয়েছে এবং স্পিক্সার বলে যে প্রোডাক্ট রয়েছে ওটাকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, ওর সঙ্গে আপনি প্লান্ট এইড দিতে পারেন। আপনি হয়তো বলতে পারেন যে আমি তো বড় ওষুধ দিয়েছি, কেন এটা দেবো? দেখুন, প্লান্ট এইড এমন কোনো দাম না, হাজারে 100 গ্রাম করে দিলে কী হবে, আপনার বড় সার্কুলেশন, যেহেতু শীত আসছে, চের ফাংশনটা যদি ভালো থাকে আপনি কিন্তু ফলন ভালো পাবেন। এবার যাদের বাগানে দাগ রয়েছে তারা আপনারা কি করবেন না, আপনারা বেড়ে চুন হলুদ নেটিং করে চুন আর তুতে স্প্রে করতে পারেন বা গড়ায় জল করে ব্যবহার করতে পারেন, যেটা ডোজ হচ্ছে স্প্রে করানোর জন্য 125 গ্রাম চুনে 100 গ্রাম তুতে, এটা দিয়ে আপনারা ভেজ করতে পারেন। তারপরে আপনারা মাটিতে চুন হলুদ পিঁড়ি মেরে দেওয়ার পরের দিন চুন হলুদ নেটিং করে দিন, দেখবেন একটা সেফটি জায়গা আপনাদের তৈরি হয়ে যাবে। 3000 বাগানে আপনি 1 কিলো হলুদ 10 কিলো চুন আপনি দিতে পারেন, কোনো অসুবিধা আশা করছি হবে না মাটির মধ্যে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যারা বায়ু পদ্ধতি বা দ্রুত চেরা আনাতে চান বা পান ভালো নিতে চান, আপনারা অবশ্যই আমাদের যে জিবানু NPK liquid আছে, যেটা আপনাদের প্রথমত বলবো এই লিকুইডটা একটা দারুণ প্রোডাক্ট, দারুণ রেজাল্ট, এবং এর মধ্যে 28টা খাবার রয়েছে। এবং আমরা যে দানাগুলো ভেজে ব্যবহার করছি বা যারা ভেজ করে দিয়েছে, খাবারের বদলে যে দানাটা আপনারা ব্যবহার করতে পারেন, কীরকম ব্যবহার করবেন না, দানার কথা আমরা যদি বলি তুলসি গোল্ড বলে যে দানা, ওই দানাটাকে কিন্তু কী করবেন আপনারা না, করঞ্জা বা গোবরের সঙ্গে একটু মিশিয়ে বাড়িতে হালকা জল মেরে রেখে দেবেন, ওটা একটু ঝরকে যাবে, গোবরের সঙ্গে যখন ভেজা ভেজা হয়ে মিশে যাবে ওটাকে আপনি ব্যবহার করবেন, ওতে কিন্তু ভালো রেজাল্ট আছে। চের ফাংশন আনাবে, zinc, boron, calcium, magnesium, sulphur, molybdenum, iron, copper এবং বোরন দিয়ে কিন্তু ওটা তৈরি, খুব দারুণ রেজাল্ট আছে। তো জীবাণু সারের কথা যেটা আমরা বলছিলাম যে লিকুইড জীবাণু বা ইকো প্লাস বা গ্রোথ কিট যে জীবাণু, এই জীবাণুগুলো ব্যবহার করলে কী হবে, আপনাদের মাটিতে যে খাবারগুলো আপনারা ভেজের আগে ব্যবহার করেছেন বা যে পিঁড়িটা আপনি ব্যবহার করছেন, এইগুলোকে পচন সৃষ্টি করে দেবে এবং এই যে পিঁড়ি বা এই যে মাটির ভিতরে যে অজৈব পদার্থগুলো আছে এগুলোকে পচিয়ে কিন্তু গাছকে প্রোটেকশান করবে। আপনাদের যে ভিডিওগুলো দেখাচ্ছি আমরা জীবাণু সার অ্যাপ্লাই করেছি এক প্রথম স্টেপ, সেকেন্ড স্টেপও আছে। তো আপনারা কি করবেন না, আমাদের যে জীবাণু সার আছে 4000 গাছে 3 লিটার গোড়ায় জল করে দেওয়ার জন্য আপনার ভাটি যত ভাটি আছে মানে সাজা আছে 30 গ্রাম করে গুড় ওটাকে দিয়ে কিন্তু একটা জায়গায় 7 দিন মতো ভিজিয়ে রাখবেন। ওর সঙ্গে হাজারে 2 কিলো করে করঞ্জা এবং হাজারে 2 কিলো করে সেতি বিড়ি আলাদা জায়গায় পচিয়ে 7 দিনের দিন কিন্তু ওটাকে এক জায়গায় করে দেবেন। করে ওটাকে কিন্তু আপনি আরও 4 দিন মতো রেখে কি 6 দিন রেখে আপনি বাগানে অ্যাপ্লাই করে দেবেন। দেখবেন আপনার বাগানে কোনো অনুখাদ্য, কোনো পিঁড়ি না ব্যবহার করেইও আপনি কিন্তু একটা ভালো ফলাফল পাবেন। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, এটা একদম নিট রেজাল্ট। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে এই জীবাণুর কি না, আপনি বাজার থেকে 1 কিলো করে বাদাম নিয়ে আসবেন, 500 কাঁচা ছোলা নিয়ে আসবেন এবং 500 ডাল নিয়ে আসবেন, মসুর ডাল নিয়ে এসে সেম থিওরিতে ওটা পচাবেন। পচিয়ে ঠিক 6 দিনের মাথায় আবার এক জায়গায় করে দিয়ে ওটাকে ফের ঘুরে আবার কিন্তু আপনি ব্যবহার করুন। দেখবেন আপনার বাগানে এক মাস কোনো খাবার লাগবে না। 4000 বাগানে হার্ডলি 3 থেকে 4 হাজার টাকার মধ্যে কিন্তু এক মাসের খাবার আরামসে হয়ে যাবে। কোনো জৈব মারার হেডেক নেই, কোনো অনুখাদ্য মারার হেডেক নেই। এবার ইকো প্লাস যেটা হচ্ছে আমাদের দাগের জন্য খুব দারুণ কাজ করছে। আমাদের যে জিবানু NPK বা গ্রো নাইট্রো লিকুইড, ওটাও দাগের জন্য কিন্তু মোক্ষম প্রোডাক্ট। আর যদি কেমিক্যালের কথা আপনারা বলেন তাহলে আপনাদেরকে বলি একটা মোক্ষম একদম পারফেক্ট ডোজ, যেটা আপনি ব্যবহার করলে ইনস্ট্যান্ট 4 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। ডেডলাইন প্লাস হাজারে 500 গ্রাম করে, ওর সঙ্গে আপনি দিয়ে দেবেন ভ্যালি সাইট 1 লিটার, 3000 বাগানে 1 লিটার দিতে পারেন। ওর সঙ্গে আপনি চেলাকপ দিতে পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আপনি অতি অবশ্যই কাসুবিটা ব্যবহার করবেন, ঠিক আছে। এবার পাতায় মারা যদি ওষুধ থাকে তাহলে আপনাদেরকে বলি আপনি কাসুবি দিন, রিডোমিল গোল্ড দিন, আর ওর সঙ্গে কবচ দিন, দেখবেন দাগ চলে যাবে। আর একটা কথা বলি, ওরিও ফাঙ্গি, ওরিও ফাঙ্গি বলে একটা প্রোডাক্ট কিন্তু বাজারে এসেছে, যেটা 3 থেকে 4 গ্রাম করে ড্রামে ইউজ করা হয়। ওটার সঙ্গে আপনি কবচ দিন এবং টেগরন দিন, দেখবেন 100% আপনার দাগ ভালো হয়ে যাবে। আর জীবাণু দিয়ে যদি আপনার দাগ ভালো করতে তাহলে গোড়া থেকে নির্মূল হয়ে যাবে, পানও বড় হবে। এবার প্রত্যেকটা চাষিকে বলবো, যদি আপনাদের বাগানে ওরকম কোনো সমস্যা থাকে বা পান বড় হচ্ছে না, গোল হচ্ছে না, পিঁড়ি মারছেন, খাবার মারছেন, কোনো কাজ হচ্ছে না, তো এই ভিডিওটা দেখুন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করুন। 100%, 100% আপনাদেরকে বলবো আমরা যে এই যে জীবাণু প্রোডাক্ট আমরা ব্যবহার করছি এতটাই ভালো রেজাল্ট, আপনি মাসে 2 মাসে একবার অনুখাদ্য বা একবার রাসায়নিক ইউজ করলে কিন্তু আপনার বিশাল বিশাল জায়গা তৈরি হয়ে যাবে, বিশাল বড় পানও হবে। তো প্রত্যেকটা চাষিকে বলবো যদি আপনাদের কোনো সমস্যা বাগানে থাকে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করুন বা আমাদের যে যোগাযোগ নাম্বার রয়েছে ওতে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের বাগানের ভিডিও পাঠান। আপনারা যদি কোনো সলিউশন চান আমরা অবশ্যই আপনাদেরকে দেবো। এবং একটা কথা বলবো আপনাদেরকে সবশেষে, যে এই চ্যানেলটা আজকে প্রায় নাই নাই 2 বছরে পদার্পণ, তো প্রত্যেকটা চাষিকে বলবো আপনারা ভিডিও দেখছেন একটা লাইক করে দেবেন। আপনি ভিডিও দেখলেন ঠিক আছে, আপনার সাবস্ক্রাইব করে দিলে কিন্তু এমন কিছু হবে না বা আপনার 1 টাকা খরচ হবে না। তো যাতে আমরা উৎসাহ পাই বা আপনাদের আরও ভালো তথ্য, আপনাদেরকে কেমিক্যাল বিষয়ে তথ্য আমি দিইনি, আমি কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল বিষয়ে তথ্য জানি, আপনাদেরকে পাই টু পাই সব দেবো। বায়ো পদ্ধতি নিয়ে কাজ করি ঠিকই, কিন্তু কেমিক্যাল নিয়েও আমাদের আছে ভালো জায়গা। আর একটা কথা বলি, আপনারা জানেন যে আনসুলের ফুল পাওয়ার বা ওর সঙ্গে জেমিন এল লিকুইড, আর ওর সঙ্গে আপনারা 19-19 বা আপনি তোমার কোনো 13-0-45 আপনি ব্যবহার করুন, দেখুন আপনার বাগানে পান দারুণ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটাই রিকোয়েস্ট আমার,